বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তা ভর্তা মানে গরম ভাত। ভর্তা যত মজাই হোক না কেন, গরম ভাত ছাড়া কোনো ভর্তাই মজা লাগে না। কাসকি মাছের শুটকি ভর্তা আমার আজকের রেসিপি। ডিফারেন্ট পদ্ধতিতে ইউনিক এই ভর্তার রেসিপিটি শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিউয়ার্স, আমি Rini's Kitchen থেকে বলছি সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আমি কাসকি মাছের শুটকি নিয়েছি, এখানে 100 গ্রামের মতো হবে, আমি মেপে নিইনি, পরিমাণটা সেই রকমই হবে। তো প্রথমে আমি শুকনো একটা প্যানে শুটকিটা হালকা করে একটু ভেজে নেব। আর ভাজার পরে গরম অবস্থায় আমি ঠান্ডা পানিতে বারবার ওয়াশ করে ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি প্রথমে প্যানে শুটকিটা একটু হালকা টেলে নিলাম। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা একটু ফলো দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করেন আর আমাকে ভালোবেসে একটা ফলো দিয়েন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শুটকি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, ওয়াশ করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতো। আর প্যানে সরষের তেল দিয়ে একটু গরম হতে দিলাম। পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশি নিয়েছি, রসুনও নিয়েছি তিনটার মতো দেশি রসুন। আর এই পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। অনেক মজার এই ভর্তা রেসিপিটি, একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এই পর্যায়ে আমি শুটকি অ্যাড করলাম। শুটকি দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব একটু। এমন একটা রেসিপি থাকলে এক প্লেট ভাত মজা করে খাওয়া যাবে, অনেক মজার একটা রেসিপি এটা। তো আমি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। এই পর্যায়ে লবণ আর হলুদ শুটকির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে সামান্য একটু পানি দেব, বেশি পানি নয়, সামান্য একটু, যাতে পেঁয়াজ মরিচ আর শুটকিটা একটু সফট হয়ে আসে। আমার শুটকি ভাজা কমপ্লিট। এবার আমি ভর্তা করে নেব। তো ভর্তার এই প্রসেসটা আপনারা শিলনোড়িতে করতে পারবেন।
শিল নোড়াতে বেটেও এই ভর্তাটা করা যায়। তো আমি ব্লেন্ডার জারে ভর্তাটা রেডি করব আর কি। তো এখানে ব্লেন্ডারের ছোটো জারটা আমি ইউজ করছি। 10 মিনিট করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করলে ভর্তাটা পারফেক্ট হয় আর কি, দানা দানা, একেবারে পেস্ট হয় না। তো বুঝে শুনে ব্লেন্ডটা করতে হবে। আমি সবগুলো শুটকি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমার শুটকিটা ব্লেন্ড করা হয়ে গেছে। একেবারে পেস্ট হয়নি, মিহি একটু দানা দানা অবস্থায় আমি নিয়েছি। তো এ পর্যায়ে এক মুঠো পেঁয়াজ দিলাম মোটা করে কাটা। লাস্ট পর্যায়ে পেঁয়াজ এভাবে অ্যাড করলে যে কোনো ভর্তা খেতে অনেক মজা লাগে। তো লবণ একটু দিলাম, পরিমাণে কম ছিল। আর এখানে ক্রাশ করা মরিচ, শুকনো মরিচ দিচ্ছি আমি 2 চামচ। আর ভর্তাটা হবে ঝাল ঝাল, ঝালের পরিমাণ একটু বেশি হবে, যার কারণে খেতেও অনেক মজা হবে। তো এভাবে সবগুলো ভর্তা আমি পেঁয়াজ আর তেল মরিচের সাথে মেখে পরিবেশনের জন্য প্রস্তুত করে নিচ্ছি। ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। একবার এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকুন।